ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অর্ধ শতাধিক মানুষ এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয় খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে দিনের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের দুর্গাপুর বাজার এলাকা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ আতঙ্ক ছড়ায় আশপাশের এলাকাতেও স্থানীয়রা জানায় বৃহস্পতিবার বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে বড়বাড়ি ও মুন্সিবাড়ি গ্রামবাসীর মধ্যে ও হয় হয় ধরে ধরে শুক্রবার সকালে সংঘাতে দুপক্ষ বেশ কয়েকটি বাড়িঘরে আগুন চার ঘন্টা চলে সংঘর্ষ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী গতকালকে একটু ফুটবল খেলাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা হাতাহাতির ঘটনা ছিল সেটাকে কেন্দ্র করে আজকে একটু মারামারিটা বড় হয়েছে পরে আহতদের উদ্ধার করে পাঠানো হয় বিভিন্ন হাসপাতালে এলাকার পরিস্থিতি থমথমে মোতায়েন রয়েছে পুলিশ এখনো কোনো লিখিত অভিযোগ পায়নি পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে আমাদের লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ